প্রিয় দর্শক, টিভি টেন থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। আমি সুভাষ আপনাদের সামনে একটি ঝিনাইদহের একটি সুনামধন্য দিঘির পরিচয় দিব। ঝিনাইদহ জেলার পাগলাকানাই ইউনিয়নে রাজা মুকুট রায়ের এক ঐতিহ্যবাহী মহাকীর্তির নাম ঢোল সমুদ্র দীঘি। শহর থেকে মাত্র চার কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ঝিনাইদহ সর্ববৃহৎ এবং শতবর্ষ পুরনো এই দিঘির পাড়ে সারি সারি গাছ দিঘির সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে তুলেছে। কথিত আছে, ঝিনাইদহের প্রতাপশালী রাজা মুকুট রায়ের রাজত্বকালে প্রজাদের মধ্যে প্রচুর জলকষ্ট দেখা দেয়। রাজার নির্দেশে রাত দিন পরিশ্রম করেও দিঘি খনন করতে থাকে, তাতেও দিঘিতে জল না উঠলে প্রজারা হতাশ হয়ে যায়। তারপর রাজা স্বপ্ন দেখে যে রানী যদি দিঘিতে নেমে পুজো দেয় তাহলে জল উঠবে। সে মতো রানী দিঘির গভীরে নেমে পুজো দিতে থাকে, তখন জলের স্রোত হয়ে উঠে। প্রজারা এই জলের স্রোত দেখে আনন্দ করতে থাকে। সে আনন্দে মেতে উঠে, কিন্তু রানী উপরে আর উঠতে পারে না। সেই থেকে রানী ওই পুকুরেই মৃত্যুবরণ করে। এই হচ্ছে পৌরাণিক কাহিনী। তারপর দেখতে থাকুন। দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি চাপ দিন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের আমাদের পাশে থাকুন।
আমি এখন উঠেছি ঢোল সমুদ্র দিঘির একটি নৌকোয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ভাই, নাম কি ভাই? ইশারত আলী ভাই আমাদের নৌকা চালাচ্ছে। এই যে দেখুন, এই দেখুন ভিউ, ভিউটা দেখুন। নদী, নৌকা চলছে, দেখুন, এক্সেলেন্ট ভিউ। কথিত আছে রাজা মুকুট রায়ের কাহিনী বিজড়িত এই ঢোল সমুদ্র দিঘি। চারিপাশে সবুজে ঘেরা গাছপালা দেখতেই পাচ্ছেন, সবুজে ঘেরা গাছপালা। এই দিঘি ঝিনাইদহের একটা ঐতিহ্যবাহী জায়গা, অনেকে ঘুরতে আসে, দেখতেই পাচ্ছেন।
ফ্রেন্ড, দেখছেন ঢোল সমুদ্র দীঘির ভিউ। আমি নৌকায় ঘুরছি, আপনারা আসলে এখানে একটা নৌকো পাবেন, দিঘিতে ঘুরতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত বড় দিঘি। দেখুন, এক সময় ছোটবেলায় আমরা এখানে পিকনিক করতাম, প্রচুর আনন্দ করতাম ছোটবেলায়। আজকে আপনাদের দেখাবো।